Audio Jungle. Audio Jungle.
ইয়া হক allah আলেক shai, allah সত্য, যার সন্ধান আমরা সবাই করি। আসলে সে যে আমার এত কাছের, তারপরেও কেন সে আমাকে ছেড়ে যায়? তাহলে এটা আমার কর্মফল, তাই না? মানুষ যদি একনিষ্ঠ হয়ে স্রষ্টার সন্ধান করে, আল্লাহর সন্ধান করে, সে অবশ্যই স্রষ্টার সান্নিধ্য পায়। এবং এখানে আহলে বায়াতে এসে গুরুই কেবলং, গুরু সদা সর্বদা তাকে রক্ষা করে, তাই না? যেমন একটা বিপদ আসলে যদি সে গুরু নাম এবং রূপ স্মরণ রাখে, অবশ্যই allah তাকে রক্ষা করে। তাই এখানে ভাবুক কবি বললেন যে আর কি হবে শ্যাম দর্শন, আর কি হবে শ্যাম দর্শন, ভাবছি বসে আমি রাত্রদিন। কেন বলল? যে আমি যাকে পেয়েছিলাম সে আমায় ছেড়ে চলে গেছে, তাই তার অপেক্ষায় আমি বসে আছি। আর কি হবে শ্যাম দর্শন, ভাবছি বসে রাত্র দিন, যে ছিল মোর অতি আপন, কেন হলো আবার অচিন, তাই না? যে আমার এত আপন, এত কাছের, কিন্তু সে তাকে আমি আবার হারিয়ে ফেললাম। আর যে একবার পেয়ে হারায় সেই তো তার সন্ধান করে। তা আমি বলবো সবাইকে যে পেয়ে যেন না হারায়, তাকে ধরে রাখুন। সে চলে গেল আমায় ফেলে, তার দেখা আমি না পাইলে কেঁদে কেঁদে হলাম হীন। আসলে তাকে আমি পেয়েছিলাম, প্রথম দর্শন দিয়ে সে লুকালো, আর সেই লুকানোর পরে আমি শুধু তার জন্যেই কেঁদে বেড়াচ্ছি পথে পথে, রাস্তায় রাস্তায়, আর মানুষকে ডাকছি, আমি দাঁড়ে দাঁড়ে ঘুরছি, কেন কোথায় আমার শ্যাম, কোথায় আমার সাই, কোথায় আমার allah লুকিয়ে আছে, তাকেই সন্ধান করছি। আর সেই সন্ধান করতে করতে যদি একজন চেনার মানুষ পেয়ে যাই, যদি একজন আল্লাহওয়ালাকে পেয়ে যাই, তবেই সে আমাকে পথ দেখাতে পারবে। সেই আশায় আমরা ঘুরে বেড়াচ্ছি এবং তার জন্যই কেঁদে বেড়াচ্ছি, কেঁদে কেঁদে আমি হীন হয়ে যাচ্ছি। এরপরে কবি বললেন, কি বললেন? বল সখীগণ বল না তোরা, কই পালালো আমার মনচোরা, যে আমার মনটাকে চুরি করেছে, আমি তো তার সন্ধানে ঘুরছি আর তাকেই সবসময় সন্ধান করছি। তো হে সখীগণ, হে গোপীগণ, হে আমার আশেপাশে যারা আছে ভক্তবৃন্দ, তোমরা কি কেউ জানো যে আমার সেই মনচোরা কোথায় লুকিয়েছে? যদি জানো আমাকে একটু বলো। তার লাগিয়া হয়ে দিশে হারা, তার লাগি হয়ে দিশে হারা হয়েছি বন্ধু হারা কাঙ্গালহীন। তাই বলছি, সে আমার প্রিয়, সে আমার প্রিয়তম, সে আমার বন্ধু। কে? allah, তাই না? আমার সৃষ্টিকর্তা। আর তাকে হারিয়ে আজ আমি হীন হয়ে ঘুরে বেড়াচ্ছি, দিনহীন কাঙাল বেশে। তাই এই কাঙাল বেশ থেকে তোমরা যদি কেউ সন্ধান দিতে পারো, তবেই আমি তাকে যদি পাই তাহলেই আমি শান্তি পাব। এখানে ভাবুক কবি কি বললেন? হলো enam আপন হারা দয়াল মহিউদ্দিন করলো তারে পাগল পাড়া। একজন দয়াল, যাকে আমি দয়ার ভিখারি, সে যদি আমার কাছ থেকে চলে যায় আর তাকে যদি আমি না পাই তাহলে কি হবে? পাগলের ন্যায় হয়ে যায়। আজকে যেমন এখানে আমার এক ভক্ত আসছে মিলন, যে সারা জীবনই এক নামের উপরে পড়ে আছে, তাই না? সে যদি দয়ালকে হারায় তাহলে তার কি হবে অবস্থাটা? কাঙাল বেশে কাঁদবে না? কি হবে বলো? এই ছেলেটা যদি দয়াল হারিয়ে ফেলে, দেখো ওকে একটু দেখাও যে এই ছেলেটা যদি দয়ালকে হারিয়ে ফেলে তাহলে ওর কি অবস্থা হবে? সে শুধু এক নাম ধরে পড়ে আছে। তাই আমি সবাইকে বলবো, এদিকে সবাইকে বলবো যে এই এনামের মতো কেউ দয়াল হারা হইও না, দিশেহারা হইও না। সবাই এক নাম রূপের উপরে দণ্ডায়মান হও। allah থাকে কোথায়? allah থাকে মানুষের মধ্যে। আর এই মানুষকে ভালোবাসলেই allahকে ভালোবাসা হয়। তাই allah বলেছে, তুমি যদি আমাকে পেতে চাও তাহলে একজন allahওয়ালা মানুষের কাছে যাও, তাই না? যেমন সাইজি বললেন, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ভজলেই সোনার মানুষ হবি। আর সেই ভজনটা কি? ভজনটা হচ্ছে যে এই যে চৈতন্য মানুষ, তার বাক্য এবং রূপকে স্মরণ রাখো, বাক্যকে মানো, রেসালত বা আইনকে মানো, তবেই তুমি স্রষ্টার সন্ধান পাবে। আসলে এই যে স্রষ্টার সন্ধান পাওয়াটাই আমাদের কাজ। আমরা পৃথিবীতে এসেছি কেন?
বলল যে জঠর যন্ত্রণা পেয়ে এসেছিলাম করাল দিয়ে allah, তোমার সঙ্গে আমি ওয়াদা করে এসেছিলাম। কি ওয়াদা করেছিলাম? যে এই পৃথিবীতে গিয়ে আমাকে তুমি এই জঠর যন্ত্রণা থেকে যদি মুক্তি দাও, আমি শুধু তোমার গুণগান নাম কীর্তন করব। কিন্তু যখনই পৃথিবীর আলো দেখলাম, সঙ্গে সঙ্গে আমি সব ভুলে গেলাম, তাই নয় কি? আর সে কারণেই আজকে আমাদের এই অপরাধ এবং এই অপরাধের জন্যে আমাদের শাস্তি। তাই আমরা সামনের দিকে যেন আর অপরাধটা না করি। তা আমি সবাইকে অনুরোধ জানাবো যে বাবারা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, আপনারা সবাই একনিষ্ঠ হন, সত্যের উপর প্রতিষ্ঠিত হন এবং এক allahরই উপাসনা করুন। হ্যাঁ, তো allahকে যে প্রাপ্ত হবে সে তো আউলিয়া হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আবার কথা হবে। এবং আমি চাই যে এই মতপথ দর্শন করে যেন আমি প্রত্যেকটা মানুষের মধ্যে মানুষের উদয় করতে পারি, প্রত্যেকটা মানব দেহ ভিতরে যেন মানুষটাকে উদয় করতে পারি। কোথায় আছে আবার সাই দয়াময়, সেই সন্ধান যেন আমরা করে যার যার জায়গা থেকে তাকে পেতে পারি। ধন্যবাদ।